আজ অনেক ভয়ে ভয়ে মেয়েকে স্কুল পাঠালাম। আপনারা তো জানেনই, গত পরশু থেকে মেয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর আর সর্দি ছিল। গতকাল সন্ধ্যা রাত থেকে মেয়ের জ্বরটা আর আসেনি ঠিকই, কিন্তু সর্দিটা এখনও রয়ে গেছে। কিন্তু গতকাল থেকে আবার বায়নাও জুড়েছিল আগামীকাল সে স্কুলে যাবে। কি করব বলুন, মা তো দেখলাম যখন স্কুলে গিয়ে মেয়ে আনন্দ পাবে, তাই ওকে স্কুল পাঠিয়ে দিলাম। আর স্কুলে দিয়ে এসেই আমি এক কাপ কফি নিয়ে বসেছিলাম বারান্দাতে। এখানে তো একটু রোদ আসে, তাই এখানে রোদে অনেকক্ষণ থেকে ধীরে সুস্থে আমি কফিটা খেলাম। আর তারপর ছাদে চলে গেলাম। আর ছাদে গিয়েই তো মনটা আমার আনন্দতে ভরে উঠল। এই প্রথমবার কামিনী গাছটাতে এত পরিমাণে ফুল দিয়েছে। ছাদের দরজাটা খুলতেই পুরো ছাদ বাড়ি আমার এই কামিনী ফুলের গন্ধে ভরে উঠেছে। এত মিষ্টি গন্ধ, এত মিষ্টি একটা সুবাস যে কী বলবো। আমি তো অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করব এই কামিনী ফুলের গাছটাকে আপনারা একবার অন্তত বাগানে লাগান। দেখুন, আমি মাঝারি একটা টবের মধ্যে লাগিয়েছি, আর গাছটার হাইট দেখুন কতটা ছোট, কিন্তু তার মধ্যেও গাছটাতে কত ফুল দিয়েছে বলুন তো। আর অনেক নতুন নতুন কুড়িও আসছে। আপনাদেরকে প্রত্যেক দিন আমি এই কামিনী ফুলের আপডেটটা শেয়ার করব। আর আপনারা যদি চান কিভাবে আমি মাটি তৈরি করেছি, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার কাল আরেকটা নতুন ভিডিওর সাথে।